যত সম্প্রদায় আছে সনাতনী সবাই একযোগে এই জামাতকে সমর্থন দিয়েছে। এবং আমার পাশেই আছে একটা থানা মনিরামপুর, সেখানে আছেন আমাদের ইনামুল হক সাহেব, তানাকেও আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব। এ আমাদের একান্ত ইচ্ছা। আমরা এই বলছি, আমাদেরকে বিশ্বাস করুন। আর আমি সর্বোপরি বলছি, আমার এই যশোর জেলার যত সনাতনী সম্প্রদায় আছে সবাইকে আমি আকুল আহ্বান জানাই, আপনারা সবাই মিলে এই ভোটে এই জামাত ইসলামকে সহযোগিতা করেন, এই আমার একান্ত অনুরোধ। সর্বোপরি আমি একটা কথা না বলে পারছি না, কারণ আমরা হচ্ছি সেই ভবদা অঞ্চলের ডুবা এলাকার লোক। আমাদের খাদ্য নেই, বস্ত্র নেই, পরিধান নেই, সবাই মিলে আমরা এক জলের ভিতরে বাস করি। সেখানকার সে করুণ দৃশ্য আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কত লোক আসে যায়, কত লোক বলে আমরা ভবদা ঠিক করব, কিন্তু কেউ ভবদাকে সবাই কুক্ষিগত করে নিয়ে সেই ভবদার ব্যবহার করেছে। আমরা সবাই বুঝতে পেরেছি, যখন থেকে এই জামাত ইসলাম আমাদের হাতে দিয়েছে তখন থেকে সেখান থেকে জল সরা আরম্ভ করলো। এই আমাদের একটাই দাবি, আর এই কেন্দ্রীয় আমিরের কাছে আমাদের এই দাবি, আমাদের একটা দাবি, আমাদের এই ভবদা আপনার কাছে আমাদের এই সনাতনী সম্প্রদায়ের করুণ আবেদন, আপনি এই ভবদা সই করলেন, এই আমাদের দাবি। আমি এই দাবি করে এই জনসভার সবাইকে শ্রদ্ধা ও সহানুভূতি জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাই।